এবার লিওনেল মেসির রেকর্ড ভেঙে দিলেন রাফিনহা। সমতা ছিল আগেই, এবার সেই রেকর্ডও ভাঙলেন এই ব্রাজিলিয়ান উইঙ্গার। চ্যাম্পিয়ন্স লিগে গোল অ্যাসিস্টে এক মৌসুমে বাজিমাত তার। আরও শুনুন প্রতিবেদনা।
লিওনেল মেসির সাথে কোনো খেলোয়াড়কে তুলনা করলেই সেই খেলোয়াড়ের মান নিয়ে হয় আলোচনা, আর সেখানে মেসির অল টাইম রেকর্ড আগেই ছুঁয়ে ফেলেছিলেন রাফিনিয়া। এবার গেলেন সেই রেকর্ড ছাড়িয়েও। এত বছরের চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে এক মৌসুমে সর্বোচ্চ গোল অ্যাসিস্ট করেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। মাদ্রিদের জার্সিতে দুই হাজার তেরো চোদ্দ মৌসুমে একাই করেন বাইশ গোল অ্যাসিস্ট। তবে সেই রেকর্ডে ইতিমধ্যেই নিঃশ্বাস ছাড়ছেন রাফিনিয়া, কেননা ইতিমধ্যেই তিনি করেছেন বিশ গোল অ্যাসিস্ট। সবে তো মাত্র সেমিফাইনালের প্রথম লেগ শেষ হলো। এর আগে কোয়ার্টার ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে পঁচিশ মিনিটে গোল করেন রাফিনিয়া। ব্রাজিলিয়ান ফুটবলার পরে আরও দুই অ্যাসিস্ট করে বসে যান মেসির পাশে। দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে আজকের এই ম্যাচের আগেই এগারো ম্যাচে বারো গোল ও সাত অ্যাসিস্ট করে বার্সার উনিশ গোলে অবদান রেখেছিলেন রাফিনিয়া। বার্সেলোনার হয়ে এক মৌসুমে উনিশ গোলে অবদান রেখে যৌথভাবে শীর্ষে ছিল রাফিনিয়া ও মেসি। ফুটবলের পরিসংখ্যান নিয়ে কাজ করা অপটোজো এর মতে দুই হাজার এগারো বারো মৌসুমে বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগে চোদ্দ গোল ও পাঁচ অ্যাসিস্ট করেছিলেন লিওনেল। তবে আজ রাফিনিয়ার পায়ে আরও এক জাদু ছিল, দুর্দান্ত হেডারে ফেরান তোরেসকে দিয়ে করান গোল। সেই অ্যাসিস্টেই লিওনেল মেসির রেকর্ড ভেঙে এখন বার্সার ইতিহাসে এক মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোল অ্যাসিস্ট করার রেকর্ড রাফিনার নামে। অবশ্য রাফিনিয়া আরও একটি চোখ ধাঁধানো গোল ঠিকই করেছেন, তবে রাফিনিয়ার ওই শট বারে লেগে এসে গোলকিপার সোমারের গায়ে ছুঁয়ে জালে জড়ানোর কারণে সেটিকে আত্মঘাতী গোল হিসেবেই কাউন্ট করেছে। এদিকে রোমাঞ্চকর এই ম্যাচে তিনবার এগিয়ে গিয়েও বার্সার মাঠ থেকে সমতা নিয়ে ফিরেছে ইন্টার মিলান। তবে ঠিকই নায়ক রচিত পারফরমেন্স করেছে বার্সার রাফিনা, পেদ্রি, লামিন ইয়ামালরা। বিশেষ করে এই ম্যাচে আলো ছড়িয়েছেন সতেরো বছর বয়সে ক্লাবের হয়ে নিজের শততম ম্যাচ খেলতে নামা স্প্যানিশ ইয়াংস্টার লামিন ইয়ামাল।